আসসালামু আলাইকুম প্রিয় দিনদার মুসল্লিগণ, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন হযরত ইদ্রিস আলাইহিসসালামের সংক্ষিপ্ত জীবনী। হযরত ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন একজন বিখ্যাত নবী। তার নামে বহু উপকথা তফসিরের কিতাবসমূহে বর্ণিত হয়েছে, যে কারণে জনসাধারণে তার ব্যাপক পরিচিতি রয়েছে। হযরত ইদ্রিস আলাইহিসসালাম হযরত নূহ আলাইহিসসালামের পূর্বের নবী ছিলেন না পরের নবী ছিলেন, এ নিয়ে মতভেদ রয়েছে। তবে অধিকাংশ সাহাবীর মতে তিনি নূহ আলাইহিসসালামের পরের নবী ছিলেন। সূরা মারিয়ামে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, হযরত ইসমাইল আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম, ইয়াকুব আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, জাকারিয়া আলাইহিসসালাম, ইয়াহিয়া আলাইহিসসালাম, ঈসা ইবনে মরিয়ম ও ইদ্রিস আলাইহিসসালাম এর আলোচনা শেষে আল্লাহ বলেন, এরাই হলেন সেই সকল নবী যাদেরকে নবীগণের মধ্য হতে আল্লাহ বিশেষভাবে অনুগৃহীত করেছেন। এরা আদমের বংশধর এবং যাদেরকে আমরা নূহ এর সাথে নৌকায় আরোহণ করেছিলাম তাদের বংশধর, এবং ইব্রাহিম ও ইসমাইল অর্থাৎ ইয়াকুবের বংশধর, এবং যাদেরকে আমরা ইসলামের সুপথ প্রদর্শিত করেছি ও ঈমানের জন্য মনোনীত করেছি তাদের বংশধর। তাদের কাছে যখন দয়াময় আল্লাহর আয়াতসমূহ পাঠ করা হতো তখন তারা সেজদায় লুটিয়ে পড়ত ও ক্রন্দন করত। অত্র আয়াতে ইঙ্গিত পাওয়া যায় যে ইদ্রিস আলাইহিসসালাম হযরত নূহ আলাইহিসসালামের পরের একজন নবী ছিলেন। তবে নূহ আলাইহিসসালাম ও ইদ্রিস আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালামের নিকটবর্তী খুব কাছাকাছি সময়ের নবী ছিলেন। যেমন ইব্রাহিম আলাইহিসসালাম হযরত নূহ আলাইহিসসালামের নিকটবর্তী এবং ইসমাইল আলাইহিসসালাম, ইসাক ও ইয়াকুব হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকটবর্তী নবী ছিলেন। নূহ পরবর্তী সকল মানুষ হলেন নূহ এর বংশধর।
উল্লেখ্য যে হযরত আবদুল্লাহ ইবনু আব্বাস, কাব আল আহবার, সুদ্দি প্রমুখের বরাতে হযরত ইদ্রিস আলাইহিসসালামের জান্নাত দেখতে যাওয়ার উদ্দেশ্যে ফেরেশতার মাধ্যমে সশরীরে আসমানে উত্থান ও চতুর্থ আসমানে মালাকুল মউত কর্তৃক তার জান কবজ করা, অতঃপর সেখানে অবস্থান করা ইত্যাদি বিষয়ে যেসব বর্ণনা তফসিরের কিতাবসমূহে দেখতে পাওয়া যায় তার সবাই ভিত্তিহীন। উল্লেখ্য যে পবিত্র কুরআনে হযরত ইদ্রিস আলাইহিসসালাম সম্পর্কে সূরা মরিয়মের 56 এবং 57 নং আয়াত এবং সূরা আম্বিয়ার 85তম আয়াতে বর্ণনা করা হয়েছে। কুরতুবী বলেন, ইদ্রিস আলাইহিসসালামের নাম আখনুক ছিল এবং তিনি হযরত নূহ আলাইহিসসালামের পর দাদা ছিলেন বলে বংশ বিশারদগণ যে কথা বলেছেন তা ধারণা মাত্র। এমনইভাবে অন্যান্য নবীদের যে দীর্ঘ বংশধারা সাধারণত বর্ণনা করা হয়ে থাকে সেসবের কোনো সঠিক ভিত্তি নেই। এসবের প্রকৃত ইলম কেবলমাত্র আল্লাহর নিকটে রয়েছে। হযরত ইদ্রিস আলাইহিসসালামকে 30টি সহিফা প্রদান করা হয়েছিল বলে হযরত আবু জর গেফার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইবনু হিব্বানে যে বর্ণনা করেছেন তার সনদ জয়ীফ। কুরতুবী বলেন, তিনি যে নূহের পূর্বেকার নবী ছিলেন না তার বড় প্রমাণ হলো এই যে মেরাজে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রথম আসমানে আদম আলাইহিস সালামের সাক্ষাৎ হয়, তখন তিনি রাসূলকে অভ্যর্থনা জানিয়ে বলেন, নেককার সন্তান ও নেককার নবীর জন্য সাদর সম্ভাষণ। অতঃপর চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, নেককার ভাই ও নেককার নবীর জন্য সাদর সম্ভাষণ। কাজী আয়াজ বলেন, যদি ইদ্রিস আলাইহিসসালাম নূহ আলাইহিসসালামের পূর্বেকার নবী হতেন তাহলে তিনি শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেককার ভাই না বলে নেককার সন্তান বলে সম্ভাষণ করতেন। যেমন আদম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম ও ইব্রাহিম আলাইহিসসালাম বলেছেন। তিনি বলেন, নূহ আলাইহিসসালাম ছিলেন সকল মানুষের প্রতি প্রেরিত প্রথম রাসূল, যেমন শেষ নবী ছিলেন সকল মানুষের প্রতি প্রেরিত শেষ রাসূল, আর ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন স্বীয় কওমের প্রতি প্রেরিত নবী।
যেমন ছিলেন হুদ আলাইহিসসালাম, সালেহ আলাইহিসসালাম প্রমুখ নবী। উল্লেখ্য যে এখানে আদম, নূহ ও ইব্রাহিমকে পিতা হিসেবে খাস করার কারণ এই যে আদম আলাইহিসসালাম হলেন মানবজাতির আদি পিতা, নূহ হলেন মানবজাতির দ্বিতীয় পিতা এবং ইব্রাহিম হলেন তার পরবর্তী সকল নবীর পিতা আবুল আম্বিয়া। বর্ণিত হয়েছে যে হযরত ইদ্রিস আলাইহিসসালাম হলেন প্রথম মানব যাকে মুজেজা হিসেবে জ্যোতির্বিজ্ঞান ও অঙ্কবিজ্ঞান দান করা হয়েছিল। তিনি সর্বপ্রথম মানব যিনি আল্লাহর ইলহাম মতে কলমের সাহায্যে লিখন পদ্ধতি ও বস্ত্র সেলাই শিল্পের সূচনা করেন। তার পূর্বে মানুষ সাধারণত পোশাক হিসেবে জীব জন্তুর চামড়া ব্যবহার করত। ওজন ও পরিমাপের পদ্ধতি তিনি সর্বপ্রথম আবিষ্কার করেন এবং লোহা দ্বারা অস্ত্র শস্ত্র তৈরির পদ্ধতিও তিনি আবিষ্কার করেন এবং এগুলোর ব্যবহার তার আমল থেকেই শুরু হয়। তিনি অস্ত্র নির্মাণ করে কাবিল গোত্রের বিরুদ্ধে জিহাদ করেন। প্রিয় দর্শক, এই ছিল হযরত ইদ্রিস আলাইহিসসালাম সম্পর্কে ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য একটি শেয়ার দিয়ে রাখবেন।